নমস্কার সকলকে। এখানে আমরা এই মুহূর্তে আছি, আমরা এখন আমাদের আগরতলার ইয়োর সামনে, রাজবাড়ির সামনে। আমাদের এখানে কিন্তু 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত মেড এক্সপো 2.0 শুরু হতে চলেছে। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ রইল। আর কিন্তু হাতে গোনা একদিন বাকি। আমরা কিন্তু এইভাবেই আনন্দ করব, সকলে মিলে নাচ গান করব। এটা কিন্তু আমাদের, হ্যালো, ত্রিপুরার ইতিহাসে এটা কিন্তু একটা নজির গড়তে চলেছে। এই প্রথম আমাদের ত্রিপুরা রাজ্যে মেড এক্সপো 2.0 শুরু হতে চলেছে। আমরা স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি সব একসাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ রইল। আমাদের এখানে ইনফ্লুয়েন্সাররা রয়েছেন, ইউটিউবাররা রয়েছেন, আমাদের এখানে এন্টারপ্রেনাররা রয়েছেন, আমরা পজিটিভ বার্তা রয়েছি, সকলে মিলে আমরা আনন্দ করব। আপনারাও আসুন, আমরা কিন্তু অবশ্যই এখানে থাকবো এবং আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।